বেলডাঙায় ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতর আহত ২। ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ 18ই অক্টোবর আনুমানিক রাত্রি 10টা বেজে 30 মিনিট নাগাদ বেলডাঙার দক্ষিণ পাড়া মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতির বাইক সজোরে ধাক্কা মারে বৈদ্যুতিক খুঁটিতে। বাইকে ছিলেন দুই বাইক আরোহী। তৎক্ষণাৎ তারা মাটিতে লুটিয়ে পড়ে। বেলডাঙ্গা থানার পুলিশ সূত্রে খবর পাওয়া যায়, স্থানীয় এলাকার মানুষজন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় ওই দুই যুবককে বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের শারীরিক অবস্থার অবনতি হলে ওই দুই বাইক আরোহীকে বেলডাঙ্গা থেকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ওই দুজনেরই বাড়ি বেলডাঙ্গার হিজুলি মাঠপাড়া এলাকা বলেই স্থানীয় সূত্রে জানা যায়। আনুমানিক আজ রাত 11টা বেজে 45 মিনিট নাগাদ খবর পাওয়া অনুযায়ী ওই দুই যুবক বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।